এখানকার বিরিয়ানি তুমি খেয়েছো?
হ্যাঁ, দুর্দান্ত লাগে।
দুর্দান্ত লাগে। আচ্ছা, এখন কি তুমি মানে কিনেছো?
না, এখন কিনিনি, এর আগে কিনেছি।
আচ্ছা, কিনেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিবারের পরিবার খেয়েছে? আচ্ছা, তোমার?
আমি বহুত ভালো লাগে।
আচ্ছা, বিরিয়ানির মানে নেবার জন্য সকলে লাইন দিয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু চটপট চলে আসুন, হ্যাঁ, নাহলে কিন্তু হাতছাড়া হতে পারে। মাত্র নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন বিরিয়ানি।
বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। এলাচি পড়লে মুখে মরি স্বাদের শোকে, এতটাই জিদ উঠে মন চায় নিজেরে নিজে সুইসাইড করি।
আচ্ছা, আপনি যে এই দোকান থেকে বিরিয়ানি কিনলেন, বিরিয়ানি লাভার দোকান থেকে, এর আগে আপনি বিরিয়ানি কিনেছেন?
হ্যাঁ, কিনেছি।
আচ্ছা, কীরকম মানে খাবারের স্বাদ পেয়েছেন?
ভালোই স্বাদ আছে।
আচ্ছা, তাই জন্য কি আবার এলেন?
হ্যাঁ।
আচ্ছা, এই এখান থেকে বিরিয়ানি কিনে আপনি মানে ফ্যাসিলিটি কী পাচ্ছেন?
ফ্যাসিলিটি একশো টাকা প্লেট আছে, আর সাথে সালাদ ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, সালাদ ফ্রি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখান করে মানে বিরিয়ানি মানে সুস্বাদুকর, মানে পরিবার খেয়ে খুব নাম করে।
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে এইখানে যে মানে বিরিয়ানি লাভার, সত্যি করে মানে প্রত্যেকটা মানুষ এখন মানে বিরিয়ানি লাভার, মানে বিরিয়ানি ছাড়া তো কোনো কথাই হতে পারছে পারে না। দুপুরের খাবার থেকে রাতে খাওয়া পর্যন্ত শুধুমাত্র একটাই পাতে থাকে, সেটা হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানিটা যদি মানে সুস্বাদু হয় তাহলে তার কোনো কথাই হতে পারে না। এমন একটি জায়গায় আমরা এসেছি যেখানে বিরিয়ানির দাম মাত্র নিরানব্বই টাকা, যেটা এই মাত্র প্রথম আমাদের এই উনসানিতে প্রথম দিচ্ছে যে বিরিয়ানির দাম মাত্র নিরানব্বই টাকা। কোথাও গেলে পাবেন না, আপনি যেখানেই যান না কেন এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়ালেও কিন্তু বিরিয়ানির দাম কখনোই পাবেন না নিরানব্বই টাকা, যেটা দিচ্ছে এই যে আমাদের বিরিয়ানি লাভার ভাই। বিরিয়ানি লাভার ভাই কীভাবে দিচ্ছে নাইনটি নাইনে বিরিয়ানি, কথা বলে নেব সেই ভাইয়ের সাথে। দেখা যাক সেই ভাইয়ের কাছ থেকে আমরা কি কি তথ্য পেতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
শেখ কাইয়ুম।
আচ্ছা, আপনার দোকানের নামটা বিরিয়ানি লাভার কেন হলো?
বিরিয়ানি ভালোবাসে যারা, তাদের ওই কারণে বিরিয়ানি লাভার, বিরিয়ানি প্রেমিকদের জন্য।
বিরিয়ানি প্রেমিকদের জন্য। আচ্ছা, আপনার দোকানে বিরিয়ানির মধ্যে আর অন্য অন্য দোকানের মধ্যে কি পার্থক্য রয়েছে?
আমার বিরিয়ানির ফেসিলিটি ভালো আছে এবং সব জায়গায় একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, আমার কাছে শুধু নাইনটি নাইন।
আচ্ছা, আর আর কি মানে ফ্যাসিলিটি রয়েছে?
তার সঙ্গে সালাদ ফ্রি আছে।
একটা কাস্টমার বলছিল যে মানে সালাদটা ফ্রি দেওয়া হয়, এটা কি প্রত্যেকটার জন্যই রয়েছে? আচ্ছা, এটা কি কোনো মানে অফার রয়েছে নাকি না এটা সবসময়ের জন্য থেকে যাবে?
এটা সব সময়ের জন্যই থেকে যাবে, সালাদ ফ্রি।
সালাদ ফ্রি। আচ্ছা আচ্ছা, যদি কোনো মানুষ যদি মানে অনেক অর্ডার একসঙ্গে দেয় তো তার জন্য মানে ফ্যাসিলিটি কী রয়েছে?
তার জন্যে আসলে, এখানে আসলে এসে এসে কথা বলবে, তার সাথে আমি সে সেটা
আচ্ছা, আর আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে মানে পাঁচটা বিরিয়ানির প্যাকেট কিনলে একটি ফ্রি, তাই তো?
পাঁচ প্যাকেট কিনলে একটা প্যাকেট ফ্রি।
আচ্ছা, পাঁচ প্যাকেট বিরিয়ানি কিনলে এক প্যাকেট ফ্রি পাওয়া যাবে, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পাঁচ প্যাকেট বিরিয়ানির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আর এক প্যাকেট বিরিয়ানি ফ্রি, অর্থাৎ ছ ছটা প্যাকেট নিয়ে আপনি এখান থেকে ফিরবেন। আচ্ছা, আপনার দোকানে যদি কোনো কাস্টমার আসতে চায় তো সে কিভাবে আসবে? কাইন্ডলি আপনার পুরো ফুল ফর্ম অ্যাড্রেসটা এবং আপনার ফোন নাম্বারটা বলবেন দয়া করে।
এটা হচ্ছে উনসানি মাঝের পাড়া, সাঁতরাগাছির দিক থেকে, কলকাতার দিক থেকে আসতে গেলে সাঁতরাগাছিতে এসে গড়পা, গড়পা থেকে টোটো করে উনসানি মাঝের পাড়া।
আচ্ছা,
আর এদিকে যদি আমতা রোড দিয়ে আসে, আন্দুল থেকে টোটো ধরলে উনসানি মাঝের পাড়া।
আপনার ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বারটা seven zero double four eight three five zero double four.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সত্যি এই যে মানে বিরিয়ানি প্রেমিক যারা রয়েছেন, বিরিয়ানি যাকে ভালোবাসেন, সত্যি বিরিয়ানি ছাড়া কিন্তু কোনো কথাই হতে পারে না। সেটা আড্ডাই বলুন কিংবা কোনো অনুষ্ঠানেই বলুন, বিরিয়ানি একাদাম চাই চাই। আর বিরিয়ানি খেতে গেলে আসতে হবে অবশ্যই কিন্তু এই মাঝের পাড়াতে বিরিয়ানি লাভার। প্রত্যেকটা বিরিয়ানি লাভারই কিন্তু এখানে আসুন এবং একাদা নিশ্চিন্তে খেয়ে যান বিরিয়ানি, কারণ এখানে যে সমস্ত বিরিয়ানির আইটেমটা রেখেছে সত্যি বলছে কি অসাধারণ এবং দাম তো খুবই সীমিত, মাত্র নাইনটি নাইন, যেটা আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র দিচ্ছে বিরিয়ানি লাভার। হ্যাঁ, এই বিরিয়ানি লাভারে আপনি আসতে পারেন এবং এখানে রয়েছে বসে খাবার জায়গা, সুন্দরভাবে রয়েছে। এখানে বহু কাস্টমার আছে যারা এখানে বসে খেয়ে তৃপ্তি মেটায়। আমি সেরকমই একটা কাস্টমারের সঙ্গে কথা বলে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি এই দোকানে মানে কি প্রথমবার এসেছেন নাকি এর আগে খেয়ে গেছেন?
না, এর আগে খেয়ে গিয়েছি, বিরিয়ানি ভালো বলে, বিরিয়ানি খুব সুন্দর, ওই জন্যে খেতে এসেছি।
আচ্ছা, ক্যামেরা। আচ্ছা
ঠিক আছে, আমি বাড়ির জন্য নিয়েও যাই।
আচ্ছা, এই দোকানে মানে কি যে আসছে মানে কি ফ্যাসিলিটি আপনাকে দিচ্ছে?
ওই ফেসিলিটি তোমার সালাদ ফ্রি আছে এবং রিচও কমই আছে, খুব সুস্বাদু, খুব ভালো, ওই জন্য।
আচ্ছা, আর পরিবার খেয়ে নাম করে?
হ্যাঁ, খেয়ে নাম করে, খুব সুন্দর।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আমি আরও মানে অনেক দর্শক এখানে মানে ভিড় হয়ে গেছে। আমি আমার ক্যামেরা পার্সন জামিন হোসেনকে বলবো, প্রচুর লোক রয়েছে সত্যি, মানে এরকম যে দোকান, হ্যাঁ, এরকম দোকানটা মানে অসাধারণ লাগছে। এবারে আমি চলে যাব কিন্তু মানে অনেক দর্শকের দিকে। প্রচণ্ড পরিমাণে এখানে দর্শকের ভিড় আছে, কেন বিরিয়ানির মানে নেবার জন্য সকলে লাইন দিয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু চটপট চলে আসুন, হ্যাঁ, নাহলে কিন্তু হাতছাড়া হতে পারে। মাত্র নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন বিরিয়ানি, বিরিয়ানি লাভার ছাড়া। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বন্ধু রয়েছে, এখানে অসংখ্য মানুষ রয়েছে যারা মানে বিরিয়ানি কিনবে, কিন্তু আমি মানে রাস্তাটাকে জাম করে আছি। আচ্ছা, ছোটো ছোটো বাচ্চারাও এসে তার সঙ্গে কথা বলবো। এখান করে বিরিয়ানি তুমি খেয়েছো?
হ্যাঁ, দুর্দান্ত লাগে।
দুর্দান্ত লাগে। আচ্ছা, এখন কি তুমি মানে কিনেছো?
না, এখন কিনিনি, এর আগে কিনেছি।
আচ্ছা, কিনেছো, পরিবারের মানে পরিবার খেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তোমার?
আমি বহুত ভালো লাগে।
আচ্ছা, মানে আট থেকে আশি, মানে ছোট থেকে বড় সবার মুখে একটাই কথা যে বিরিয়ানি লাভার সত্যি অসাধারণ বিরিয়ানি, যেই বিরিয়ানির তো কোনো তুলনাই হয় না।